বর্তমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রোহিত ও ঈশান কিষানের জুটি বেশ ভয়ানক হয়ে উঠেছে। আজ রাত আটটায় মুখোমুখি হবে চেন্নাই সুপার কিং বনাম মুম্বাই ইন্ডিয়ান। আর এই ম্যাচের আগে রোহিত শর্মা ও ঈশান কিষানকে উল্টা চাপে থাকতে হবে, কেননা চেন্নাইয়ের দলে মুস্তাফিজুর রহমান রয়েছে। কেননা বর্তমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুস্তাফিজুর রহমান রয়েছে ভয়ঙ্কর রূপে এবং সর্বোচ্চ উইকেট শিকারী। আইপিএলে এবার প্রথমে মুস্তাফিজকে দেখা যাচ্ছে চেন্নাইয়ের দলে। মুস্তাফিজুর রহমান চার ম্যাচ খেলে সংগ্রহ করেছেন নয়টি উইকেট। মুস্তাফিজের এই বল ধোনির কাছে খুবই পরিচিত। পাওয়ার প্লেতে দুই ওভার করে স্লোয়ার ডেলিভারি এবং কাটার দিয়ে থাকেন। আজকের ম্যাচে মুস্তাফিজের মেইন টার্গেট থাকবে ঈশান কিষান ও রোহিত শর্মার উইকেট। আজকের ম্যাচে চেন্নাই সুপার কিং এবং মুম্বাই ইন্ডিয়ানের দলে প্রথমে মুস্তাফিজকে ওপেনিংয়ে বল করতে দেখা যাবে, কেননা ওপেনিংয়ে রয়েছে রোহিত শর্মা। আর রোহিত শর্মাকে দেখা গেছে অনেকটা মুস্তাফিজের বলে পরাস্ত হতে। তার স্লোয়ার কাটারে রোহিত শর্মাকে অনেকবার আউট হতে দেখা গেছে। আর এবারের আসরে মুস্তাফিজ তো দুর্দান্ত পারফরমেন্স করেই যাচ্ছে। এক কথায় রোহিত শর্মা ও ঈশান কিষানকে আতঙ্কে রাখছে বাংলাদেশের তরুণ ক্রিকেটার মুস্তাফিজুর রহমান এবং কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের রূপ ধোনি ভালো করেই বুঝতে পারেন। সম্মানিত দর্শক, আজকের ম্যাচে কি মুস্তাফিজুর রহমান সর্বোচ্চ উইকেট শিকারী হবে? এই বিষয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল বাটনটি অন করে রাখুন।